হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের স্বাগত জানাই আমাদের আজকের roaming around with Riju and জানায়। আজকে মে মাসের ১১ তারিখ, রোববার। বেইজিংয়ে আজকে আমাদের ভ্রমণের শেষ দিন। আজকের মূল আকর্ষণগুলো হচ্ছে চাইনিজ ফুট ম্যাসাজ, স্বর্গমন্দির ঘুরে দেখা আর রাতে আমাদের দ্রুতগতির রেল ভ্রমণ। শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের ভ্রমণের চতুর্থ দিন। কালকে রাতে ঘুম ভালো হয়েছে, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের তো পাঁচতলায় থাকি হোটেলে, হোটেল নিচে রেস্টুরেন্টে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আজকেও ভয়াবহ ব্রেকফাস্ট, প্রচুর ব্রেকফাস্ট। তো আমি নিয়েছি আপাতত একটু সসেস নিয়েছি, একটু ভেজিটেবল শাক নিয়েছি, সবজি নিয়েছি, তারপরে একটা সিদ্ধ ডিম নিয়েছি, তারপরে হচ্ছে শিম নিয়েছি, মাশরুম, এই আর কি। এরপরে এটা খাওয়ার পরে হয়তো একটু ইয়ে টিয়ে নেবো আর কি, ডেজার্ট। তো আমাদের গ্রুপের লোকজন দেখা যাচ্ছে একজন দুজন করে, আর অনেক নতুন লোকজন যা হয়। আজকে আমাদের এখানে শেষ দিন, এখন আমরা খাবো, খেয়ে দিয়ে তারপর উপরে উঠে লাগেজ নিয়ে বের হয়ে যাবো। এই হচ্ছে আপাতত প্ল্যান। ওই যে অরেঞ্জ নাই হচ্ছে, সে হচ্ছে কি বলে এটাকে, তরমুজ, ও স্ট্রবেরি, সরি স্ট্রবেরি জুস নিয়ে এসেছি। তো ব্রেকফাস্ট করি, পরে আবার কথা হবে, ততক্ষণে বাই বাই। আমরা ব্রেকফাস্ট করে বের হয়ে আসলাম রেস্টুরেন্ট থেকে, এখন রুমে যাচ্ছি। আমরা এখন ব্যাগ গোছাবো, কাপড় আমি পরেই নিয়েছি, স্যান্ডেল বা জুতা পরবো, বের হয়ে যাব। আমরা রুম প্যাক করছি। আমি আর চেক করলাম না, ঠিক আছে। রুম থেকে বের হওয়ার সময় একটা ভুল করে বসলাম, যার মাসুল আমাকে দিতে হলো।
আমরা তখন হার্বাল মেডিকেল সেন্টারে পৌঁছে গেছি। গাইড জানালো আমি আমার জ্যাকেটটা ফেলে এসেছি হোটেল রুমে, ওরা জ্যাকেটটা পৌঁছে দিতে পারবে, তবে ওদেরকে খরচ দিতে হবে ২৫০ ইউয়ান। আমি শান্তভাবেই তাকে বললাম, থাক ওটা আনতে হবে না, আমি নতুন একটা কিনে নেব। কেননা আমার মনে হলো টাকাটা একটু বেশিই যাচ্ছে। পরে নেট চেক করে দেখলাম হ্যাঁ ঠিক তাই, এখান থেকে ২০ কিলোমিটার পথ ট্যাক্সি ভাড়া মাত্র ৭০ ইউয়ান। চার্লি যে কেন বেশি টাকা চাইলো বুঝতে পারলাম না। অবশ্য চার্লির কাছ থেকে এই ধরনের আচরণ আমার কাছে আর অস্বাভাবিক মনে হয়নি। ওর পেশাদারিত্বে একটু ঘাটতি ছিল শুরু থেকেই। যাই হোক, এসব বাদ দিয়ে আমরা ঢুকে গেলাম ফুট মাসাজে।
ফুট ম্যাসাজ করে দিল আমার জানাকে। তো সেই ফুট ম্যাসাজের জন্য ওই আমাদের গাইড বলে দিয়েছিল ওদের টিপস দেওয়ার জন্য, পে করতে হবে না, টিপস দেওয়ার জন্য। তো এখন আমরা সেটা আমি 50 টাকা দিয়ে দিলাম, মানে
হ্যালো,
50 চাইনিজ টাকা দিয়ে দিলাম ইসের জন্য, ফুট ম্যাসাজের জন্য।
ফুট ম্যাসাজ খুব ভালো ছিল।
এই আর কি। তো ওই ফুট ম্যাসাজ অ্যাকচুয়ালি আমি মাসাজ এনজয় করার চেয়ে আমি শিখছিলাম আর কি কোথায় কোথায় চাপটা দেয়, ভবিষ্যতে নিজে নিজেকে করবো বা অন্য কেউ দিব। ওকে, আমরা মেডিকেল সেন্টার থেকে বের হলাম, আমরা যাচ্ছি হচ্ছে
Temple of heaven, স্বর্গের মন্দির।
Temple of Heaven. ও বাবা, চায়নায় আবার স্বর্গ, সেখানে আবার মন্দির, বোঝো অবস্থা।
চায়নায় তো সব স্বর্গ।
এই যে আমরা রাস্তা পার হচ্ছি বেজিং এ, দেখো অবস্থা। এখনো এটা সেকেন্ড 70 সেকেন্ড, ওর মধ্যেই আর কি যাবে আর কি, কারণ সম অধিকার, এখানে কোনো ই করা যাবে না, কি বলে কি করা যাবে না, কিছু একটা করা যাবে না আর কি।
75 মিনিট, কিন্তু বাস কিভাবে গেল এদিক দিয়ে?
তো যাই হোক, যাচ্ছি আমরা। ওয়েদার খুব ভালো, গরম নেই, ঠান্ডা নেই, বাতাস নেই।
ও দেখতে হবে এখানে তোমার আমার ফোন কাজ করে।
ও হ্যাঁ, ও আচ্ছা,
তাহলে এখানে আমার একটা সেলফি দিতে হবে।
এটা কিন্তু রাস্তা পাস করার কিন্তু একটা ভালোই বা ইয়েটা আছে, সময় পর্যাপ্ত সময় পাওয়া যায়। এখন 41 সেকেন্ড। এই হচ্ছে গোটা পথটা, দেখো এদিক থেকে এসে সোজা যাচ্ছি, সোজাই হচ্ছে টেম্পল অফ হেভেন। এখানে এই গাড়ি টাড়িগুলো খুব সুন্দর। না যাচ্ছে তো কেউ কেউ, আসো। সাইকেল, এই সাইকেলগুলো নাকি একসময় ফ্রি ছিল।
হ্যাঁ না, এখান দিয়েও যাওয়া যাবে। কেন, ওই যে যাচ্ছে তো, এই যে ওরাও যাচ্ছে তো, এই তো ওরাও যাচ্ছে। আমাদের টেম্পলটা বলে যেতে হবে। ও হাঁটার পথ বোধহয় ডান পাশে। তবে এইটা ভালো, সাইকেল চালাবে আর ফোনের মধ্যে দেখবে, আবার কেউ কেউ বাইক চালাবে পা তুলে। এটা খুব দারুণ জিনিস। এখানে সিস্টেমটা হচ্ছে যাদের বয়স 60-এর উপরে তাদের টিকিট কাটতে হবে না, তাদের ফ্রি। আবার হচ্ছে স্টুডেন্টদের জন্য ফ্রি, কিন্তু এর মধ্যে যারা আছে, যেমন আমরা আছি, তাদেরকে টিকিট কাটতে হয়। সেই টিকিটের দাম হচ্ছে চাইনিজ টাকায় ইউয়ান 34 টাকা করে। তো আমরা আর জানার দুজনের মিলে নিল হচ্ছে তোমার 68 টাকা, 68 ইউয়ান, 68। হ্যাঁ, তো এই হচ্ছে ওদের কাউন্টার। ওই আমাদের সাথে ওরা আসছে, ওরা ওই করে নিচ্ছে, টিকিট কেটে নিচ্ছে, আর বাকিরা অলরেডি ঢুকে গেছে ভিতরে। এই হচ্ছে কি, আমরা এখনই ঢুকবো। ও আমরা এটা দিয়ে ঢুকলাম।
হ্যাঁ।
তো আমরা ভাবলাম যে ওই যে আমাদের পাসপোর্ট লাগবে, পাসপোর্ট লাগেনি, শুধু ইয়েটা টিকিটটা স্ক্যান করলো, আমরা ঢুকে গেলাম।
I said, please check my passport. She said, no need.
That's an insult. When I asked me my age.
নিজেদের ইচ্ছে মতো ঘোরার জন্য 2 ঘন্টা ফ্রি টাইমও পেলাম। এই সুযোগ কাজে লাগিয়ে আমরা যাচ্ছি স্বর্গ মন্দির দেখতে। মন্দির প্রাঙ্গণ প্রায় 2.75 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আজ রোববার, ছুটির দিন। দেখো কত মানুষের মেলা, নানা বয়সের মানুষ সুন্দর সুন্দর পোশাকে এখানে বেড়াতে এসেছে। পার্কটি বেশ বড়, চারদিকে খোলামেলা, পর্যাপ্ত সবুজ, দেখে যেন মনে হচ্ছে আমাদের কেয়ান্স শহরের কোনো পার্কে চলে এসেছি। কিছু দূর এগিয়ে হাতের বাম পাশে বড় একটা জটলা দেখে আমরা এগিয়ে গেলাম। গিয়ে দেখি অগণিত ক্যামেরার বড় বড় লেন্স আকাশের দিকে তাক করা আছে। মনে হচ্ছে যেন কোনো এক ভিআইপি সেলিব্রিটি এসেছে, কিন্তু সিকিউরিটির কোনো লোক তো দেখতে পাচ্ছি না। ব্যাপারটা কি বোঝার জন্য সামনে এগিয়ে গিয়ে দেখলাম সবাই একটা গাছের দিকে ক্যামেরা তাক করে বসে আছে। আমার বন্ধু গেল জানালো ওখানে একটা অদ্ভুত সুন্দর পাখির বাসা, আর সবাই মা পাখির উড়ে এসে বাসায় ঢোকার মুহূর্তটা ধরে রাখার জন্য অপেক্ষা করছে।
গেলের কাছ থেকে ছবি নিয়ে পরে আমরা এই পাখির পরিচয় খুঁজে পেলাম। বাংলাদেশে এই পাখির নাম মোহনচূড়া, যাকে আমরা কাঠঠোকরা নামেই ডাকি। এই চায়নাতে যেমন গাইড চার্লি আছে, তেমনি এই আন্তরিক মানুষগুলো আছেন যারা একটা ছোট পাখির জন্য এত আবেগ ধরে রাখে। চায়না সম্পর্কে আমাদের এই ভালো অভিজ্ঞতা দিন দিন বাড়ছেই।
পার্কের মধ্যে নাচের ক্লাস চলছে। Sitting shed.
I've got a live photo. So
তো এখন ওই যে আমরা হাঁটছি, হেঁটে হেঁটে আমাদের মন্দির পর্যন্ত যেতে হবে, বেশ খানিকটা পথ।
দেখা যাক স্বর্গের মন্দির কতটা স্বর্গীয়।
স্বর্গের মন্দির।
এই মন্দিরটি মিং শাসন আমলে 1406 সালে নির্মাণ শুরু হয়ে 1420 সালে শেষ হয়। এই মন্দির নিয়ে গাইডের কাছ থেকে যতটুকু শুনলাম তা হলো, প্রাচীন চীনের সম্রাটদের সরাসরি স্বর্গ থেকে আসা দেবতারূপেই গণ্য করা হতো। বছরে দুবার সম্রাটরা ফরবিডেন সিটি থেকে বের হয়ে এসে এই মন্দিরে শিবির তৈরি করতেন। তারা স্বর্গের সাথে যোগাযোগ করে ফসলের জন্য পশু বলি দিয়ে প্রার্থনা করতেন। এই অনুষ্ঠান হতো অত্যন্ত নিখুঁতভাবে, কেননা সামান্য ভুলও নাকি সমগ্র জাতির জন্য অশুভ লক্ষণ বয়ে আনবে। এই মন্দিরকে 1998 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়, কারণ এটি স্থাপত্য এবং ল্যান্ডস্কেপ ডিজাইনের একটি অসাধারণ সৃষ্টি, যা এক মহান সভ্যতার মহাজাগতিক চিত্র তুলে ধরেছে। পার্কের রাস্তা দিয়ে হেঁটে আমরা এখন মন্দিরের মূল চত্বরে পৌঁছে গেছি। এই মন্দিরের তিনটি অংশ। সবার উত্তরে আছে ফসলের জন্য প্রার্থনা ঘর, যেটাকে বলে the hall of prayer for good harvest. মাঝখানে আছে স্বর্গের রাজকীয় ঘর, যেটাকে বলা হয় the imperial vault of heaven. আর একদম দক্ষিণে আছে গোলাকার উঁচু বেদি, the circular Mount altar.
এই প্রার্থনা ঘরটি একটি ৩ ছাদ বিশিষ্ট গোলাকার ভবন। এর বিশেষত্ব হল এটি পুরোপুরি কাঠ দিয়ে তৈরি, যেখানে কোনো পেরেক ব্যবহার করা হয়নি। ছাদের উপরে নীল রঙের কাচ ব্যবহার করা হয়েছে, দেখে যেন মনে হয় তিনতলা নীল ছাদ স্বর্গের কাছাকাছি চলে গেছে।
আমরা এখনই ঢুকলাম হচ্ছে যে স্বর্গ মন্দিরের ভিতরে। লোকজন আছে, শব্দ আছে, তার মধ্যেও একটা সব জায়গায় শৃঙ্খলা বজায় আছে। এটা একটা ভালো জিনিস, সারিবদ্ধভাবে যাচ্ছে, গায়ের উপর কেউ হুমড়ি খেয়ে পড়ে না, মানে ইয়েটা খুব ভালো আর কি, লোকজনের অর্গানাইজ। এখান থেকে দেখতে এরকম স্বর্গ মন্দির।
আর এই যে যে কোনো প্রবেশদ্বারে উঁচু বেদি দেখা যায়, এর একটা মজার ব্যাখ্যা আছে। প্রাচীন চীনে বিশ্বাস করা হতো ভূতের হাঁটু নেই, তাই তারা পা ভাঁজ করে এই উঁচু বাধা পেরিয়ে ভেতরে ঢুকতে পারবে না। তাই চীনের সমস্ত পুরনো বাড়িতে এইরকম উঁচু বেদি দেখা যায়। মন্দিরের ভিতরে অনেক মানুষের ভিড়, কিন্তু এতটুকু বিশৃঙ্খলা নেই। চীনে এসে একটা বিষয় আমার খুব ভালো লেগেছে, এখানকার টিনেজ ছেলেমেয়েরা খুবই ভদ্র, হাসি মুখে নিহাও বলেনি। আমরা এমন ছেলেমেয়ে খুব কমই পেয়েছি। আমরা উত্তরে নিহাও বলেছি, সাথে বলেছি শিশি, মানে ধন্যবাদ। আসলে শব্দটা শিশি হলেও উচ্চারণ করতে হবে শেষে।
Seeing this was it was a breathtaking gasp when you first saw it. It's very beautiful. Yes, thank you.
This is wonderful. Great experience.
I'm feeling very good to be at the Temple of Heaven.
আমার এই ভিডিওতে এখন দেখতে পাবে সবাই কিভাবে ছবি তোলে। এইটা আমরা যেমন খুব সুন্দর করে খাবার খাই, খাবার উপভোগ করি, আর এখানে আমি দেখলাম ছেলেরা মেয়েরা, ছেলেদের কমই দেখেছি, মেয়েরা দারুণ ছবি তুলতে, মানে অনেক সুন্দর করে সময় টময় দিয়ে আগে একটা ছবি তোলে। ছবির ব্যাপারে ওদের আগ্রহ দেয়, ভালোই লাগে। সবাই কেমন সেজে গুজে নতুন কাপড় পরে, নতুন জুতো, রঙিন ঝলমলে, কেমন একটা উৎসব, মনে হচ্ছে ঈদের দিন। সো এই হচ্ছে মন্দির, চলে এসছি আমরা স্বর্ণ মন্দিরে।
মূল মন্দিরের ডান পাশে আবার একটি ভালো ঘর দেখা যাচ্ছে, বড় সড়ো ঘর। এটা বোধহয় আর একটা মন্দির কিনা। আমাদের মন্দির দেখা শেষ, বের হয়ে যাচ্ছি।
Meow. I like that. আমরা দিনের বেলা যাচ্ছি বলে এই ল্যাম্পগুলো হয়তো বা দেখতে পাচ্ছি না, কিন্তু রাতের বেলা যদি যখন জ্বলে দেখতে নিশ্চয়ই অনেক সুন্দর হয়। কেন জায়গাটা ঝকঝকে পরিষ্কার থাকে টের পেলাম, দেখলে তো ওই যে ওরা ক্লিনাররা ব্যাগ হাতে নিয়ে ঘুরতে থাকে, কেউ কিছু ফেলে টুপ করে তুলে ফেলে, এটা ভালো। দেখো রাস্তাঘাট দেখছো, নোংরা নেই। একজন টুরিস্ট যখন এসে দেখবে রাস্তায় নোংরা নেই, একটা প্লাস্টিকের বোতল নেই, ঠোঙা নেই, এটা তার এমনিতেই ভালো লাগবে।
আমরা এখন দক্ষিণ দিকের গোলাকার উঁচু বেদিতে এসেছি। এটিও 3 স্তর বিশিষ্ট মার্বেলের পাথরের বেদি। মিং এবং কিং রাজবংশের সম্রাটরা শীতকালে এখানে স্বর্গের কাছে প্রার্থনা করতেন। প্রার্থনা শুরুর আগে একটি বাছুর বলিদানের পর সেটির পশম ফেলে পবিত্র করে চুলার উপরে রাখা হতো। তারা বিশ্বাস করতেন নৈবেদ্য, রেশম এবং আনুষ্ঠানিক প্লাকার্ডগুলো পাইন গাছের ডাল দিয়ে আগুনে জ্বালিয়ে পোড়ানো হতো, যাতে এর ধোঁয়া স্বর্গে পৌঁছাতে পারে। এই অনুষ্ঠানের মাধ্যমে সম্রাটরা স্বর্গকে ধন্যবাদ জানাতেন এবং সুন্দর ভবিষ্যতের কামনা করতেন। হাজার বছরের প্রাচীন ইতিহাস যেন আমাদের সামনে এক অদৃশ্য স্ক্রিনে চলছে। চায়না যে আজও এইসব প্রমাণ নষ্ট না করে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে চলেছে, তার জন্য তাদের ধন্যবাদ জানাতেই হয়। স্বর্গমন্দির দেখা শেষ, ফেরার পালা। জানা আইসক্রিম খাওয়ার প্রস্তাব দিল। মন্দিরের ভেতরেই দোকানে আমরা যেটা চাই সেটা খুঁজে পেলাম।
আজকে নিলাম 8 টাকা করে এটা, আমি আর রিমু।
Look at this ice cream.
Yes.
এটা আইসক্রিমটার মধ্যে থাকে।
ও আচ্ছা, এটা রেখে রেখে খাওয়ার জন্য।
আইসক্রিম মনে মনে হয়, হ্যাঁ।
ইয়েস, হ্যাঁ। আইসক্রিমের প্যাকেটের মধ্যে এরকম একটা আইসক্রিমটা রেখে খাওয়ার জন্য একটা আবার বক্স দিয়ে দেয়, এটার মধ্যে রেখে রেখে গেলাম। এটা ভালো। আমাদের আইসক্রিমের দাম ছিল 8 টাকা করে, মানে চাইনিজ 8 টাকা করে, আমাদের হিসেবে $2 পড়ে অস্ট্রেলিয়ান ডলারে। আর এটা আরেকটা সুবিধা দেখো, এই যে কিছুক্ষণ পর পরে বিন আছে, জানা ফেললো, আমিও ফেললাম, নোংরা হওয়ার কোনো অবকাশ নেই। আবার সেই আমরা ফিরে এসেছি সেই সুন্দর সবুজ রাস্তাটাতে। দেখো এই রাস্তাটা বেশ ভালো। আমাদের স্বর্গ মন্দির দেখা হয়ে গেল। স্বর্গ মন্দিরের সামনে আরো দুইটা ছিল, সেগুলোও দেখা হয়ে গেল। দেখে আইসক্রিম খেলাম, এবার ফিরে যাচ্ছি বাসের দিকে আমাদের।
এই হলো মন্দির চত্বরে ঢোকার দক্ষিণ দিকের প্রধান গেট। এত সুন্দর নকশা, রঙের ব্যবহার আর স্থাপত্যকলার নান্দনিক নিদর্শন দেখে আমরা মুগ্ধ। আমাদের কাছে এখন পর্যন্ত চায়না ট্যুর বিন্দাস লেগেছে। আমাদের ট্যুর বাস এখন আমাদেরকে তুলে নেবে। বেইজিংকে বিদায় জানানোর সময় হলো। আজকের পর্ব এ পর্যন্তই। ভ্রমণের বাকিটা দেখার জন্য চায়না ভ্রমণ সিজন ১ পর্ব ৭-এ চোখ রাখার জন্য অনুরোধ থাকলো, যে পর্বে থাকবে বিশ্বের সবচেয়ে দ্রুতগতির বুলেট ট্রেনে চড়ার অভিজ্ঞতা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। দেখতে থাকো roaming around with Riju and Jana.